নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, সুন্দর একটা সকাল মানে আপনাদেরকে আপনাদেরকে দেখাইতে পারতাছি, এটাই আমার কাছে অনেক কিছু আর কি। কালকে রাত্রেবেলা ঘুমাইছি, আজকে সকালে যে এই পরিবেশটা দেখাইতে পারবাম এটা তো আর কল্পনা করে ঘুমাইছি না। ভগবান বা আল্লাহ আমারে তো নিতে হবে পারতো। যাই হোক, এটা আমার ভাগ্যি, আজকের সকালটা আপনারা দেখাইতে পারতাছি। কালকে আপনার রাত্রে যে একটা গেছে, একটা ভয়াবহ রাত্র গেছে, মনে করেন যে পরিমাণ গরম গেছে এটা বলার বাসা নাই কোনো। একবার ফুলা ফানরে বাতাস দিই, কারণ সীমা বাতাস দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে গা। পরে আসলে সীমার একটু গরমটা বেশি আর কি। আপনার মনে করুন হ্যাঁ একবার ফাঁকাত শুয়ে থাকে, আমার মনে করেন যে এক হলো গিয়া ফুলাফান্তের চিন্তা করি, আর একবার মারে আয়া দেখি যে মা কিতা করতেছে না করতেছে। পরে এইটা করতে করতে দুইটা আড়াইটা বাজে আছে। তো আপনার পরে কারেন্ট আইছে, পরে যে ঘুমাইছে আর কইতারি না। আজকে সকালবেলা আপনার ঘুম থেকে হাত পা উঠি বোঝা যাইতেছে যে আপনার অবশ হয়ে যাইতেছে। কারণ আমি যদি সকালবেলা ঘুমেতে না উঠি, মনে করেন আমার ছয়টার সাড়ে ছয়টা বাজে আপনার ঘুমের থেকে কোনোদিন আপনার সাড়ে পাঁচটা বাজে উঠি। খুব সকালে যদি না উঠি না, এটা তো আমার নিজ দায়িত্বের একটা চাকরি আর কি। আজকে যদি আমি আমার আটটা সাড়ে আটটার ভিতরে দোকানে যাওয়ান লাগে, এর আগ মুহূর্তে পর্যন্ত আপনার আমার এই ভিডিওটা শেষ করুন লাগে আর কি। তো যাই হোক, আজকে এই যে এখন পর্যন্ত আপনার শরীরটা বোঝা যাইতেছে যে কাঁপতাছে। অর্থাৎ একটা মানুষের যদি আপনার ঠিকমতো ঘুম না হয় তাহলে মনে করেন যে এই মানুষটা কিন্তু চলতে ফিরতে খুব কষ্ট হয়। তো এই যে ঘুমাইছি মাত্র দুই তিন ঘন্টা, ইন্দা মারে বাতাস দিছে আয়া, কারণ চিন্তা করছি আমার দুই সন্তান রে বাতাস দিয়াম, আমার মাও তো আমার সন্তান, হ্যাঁ মাও সেই দিক দিয়া ছটফট করবো। পরে মনে করেন যে ইন্দা উঠি দিছি হিন্দা উঠি দিছি, এটা করতে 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 আটকাই দুইটা আড়াইটার সময় পরে দেখি যা ঠিক তারতাছি না, পরে কারেন্ট আইছে, পরে ঘুমাইছি যা আর কইতারি না। সাড়ে ছয়টা বাজে সীমাটা খেয়ে তুলছে। কারণ সকালবেলা যদি না উঠি, আমি যদি সাতটা সাড়ে সাতটা বাজে উঠি তাহলে তো আর ভিডিওর কাজ করতে পারতাম না। একটা বিশ মিনিটের ভিডিও তৈরি করতে গেলে মনে করেন যে মিনিমাম আপনার আড়াই তিন ঘন্টা সময় লাগে। আপনারা যারা মনে করেন যে এই যে দুই মিনিটে টাইম না দেখে লাইন অনেকেই আছেন, এই ভিডিওটা তৈরি করতে আমার কষ্ট হয় অনেক।
তো যারা আমার কষ্টটা বুঝেন আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। আর শরীর খারাপ নিয়েও মনে করেন আপনার একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কিন্তু মনে করেন যে নিজের যদি হয় তাহলে জ্বর অসুখ সব কিছু লইয়াও কিন্তু খুলন লাগবো গিয়া। তো এটাও কিন্তু আমার নিজের একটা মনে করেন যে চ্যানেল, এটার মধ্যে আমার কাজ করেই যাওয়ান লাগবো যতক্ষণ পর্যন্ত মনে করেন যে নাকের আগে দমটা আছে, মৃত্যুর আগ পর্যন্ত আমার এই কাজ করে যাওয়ানই লাগবো, করার নাই কিছু নিজের তাগিদে। কারণ এটা দিয়ে আমার মনে করেন যে বিশেষ করে দুই মাস পরে বা তিন মাস পরেও যদি আমি একটা এন থেকে একটা অর্থ পাই, এটা দিয়েও কিন্তু আমার সংসারের অনেকটা উপকারে লাগে। তো যার কারণে এটার বাড়িও কিন্তু আমার ছায়া তখন লাগে। যাই হোক, আমি অনেক সময় মনে করেন যে আবেগ আপ্লুত হইয়া অনেক কিছুই আপনার কাছে শেয়ার করি। আমি তো মনে করি যে আপনারা আমার পরিবারের একজন, এর ভিতরে যদি আপনারা কেউ মনে কষ্ট দিয়া থাকি তাহলে আমারে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি চিন্তা করি যে আপনারা যারা আছেন সবাই আমার মা বাবা ভাই বোন, আমার পরিবারের একজন। আমি তো ফর মনে করি না, নিজ মনে করি আপনাদের কাছে বলি আমার দুঃখ কষ্ট সুখ যা কিছু আছে সব কিছু আপনাদের কাছে বলি। আছে অনেকেই এটা পছন্দ করে না, আবার অনেকেই আছে আমার মায়া করে, সবাই তো আর সমান না। দেখছেন জায়গাটি কত সুন্দর। এটি আমরা ওই যে দেখেন, এই যে এটি কিন্তু ফুল যে ফুটছে, এই যে এই এই গাছটি কিন্তু মনে করেন যে আমরা এগরা বলি আর কি, এগরা। এটি আপনার বর্ষাকাল যখন শেষ হইব, শীতের প্রথম দিক দিয়ে জাজির বাড়ির সামনে যা আছে সব কাটতে টাটতে রোদে দিয়ে ফেলাইতে দিব আর কি। পরে এটি আবার খুব ভালো জ্বলে, জ্বালানি হিসাবে ব্যবহার করবো আর কি। আস্তে আস্তে দেখেন এই জলের কালারটা কিন্তু আপনার ঘোলা ঘোলা, অর্থাৎ পাহাড়িয়া ডল আয়া নামতাছে আর কি। জল তো মনে করেন যে পারবই, কারণ যেহেতু মানে শ্রাবণ মাস এই আর কি। আমার এই জায়গাটার মধ্যে আইলে না খুব ভালো লাগে। এই যে দেখবেন এই জায়গাটার সকালবেলা একমাত্র খালি ফাঁকির ডাক, কত সুন্দর জায়গাটা। আচ্ছা, আপনারা যারা চিনেন তো চিনে নেই, এই গাছটা কি তা একটু আমার কমেন্ট করে জানাইবেন। এই যে আমি দেখাইতেছি, এই যে দেখুন এই গাছটা কি গাছ নাম একটু কমেন্ট করে জানাইবেন। একটু লক্ষ্য করে দেখবেন আপনারা, এটা হয়েছিল কি আর ড্রেজারে মাটি কাটতেছে আর কি। এই যে আমরা বাড়ির কাছাকাছি আয় পড়তেছে প্রায়, এদিকে আইলে তো এদিক থেকেও মনে করেন যে মাটি টাটি কাটবো আর কি। সাইড বড় করতেছে ড্রেজারের মাটি কাটতে। কত সুন্দর আপনার জার্মানির ফুল ফুল ইয়ে উজারির ফুল ফুটছে। এটি হচ্ছে উজারি কই আর কি আমরা।
এই যে দেখেন কত সুন্দর হয়ে ফুটছে, এই যে দেখছেন কত সুন্দর ফুলটি দেখার মতো সুন্দর। এই যে এদিক দিয়েও আছে, জায়গাটি খুব সুন্দর। এই যে হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে ম্যাজিক জাল আর কি। খুব সকালবেলা ম্যাজিক জাল তুলে লায়, এখন তো প্রায় সাতটার কাছাকাছি বাজে, ধরেন আপনি সাড়ে পাঁচটা ছয়টার দিক দিয়ে তুলে লায়। দিনে প্রচুর পরিমাণে ডাকতাছে। তো যাই হোক, আস্তে আস্তে বাড়ির দিকে যাই, দাদা ভাই দিদি ভাইটা। হঠাৎ করে তোর কথা কোন যায় না, ঠাডা টুডা পড়তে আরে আর কি। তো ঠাডা পড়লে মনে করেন যে কোন সময় কোন দিয়ে পরে তো আর কোন যায় না। তো যাই হোক, দিনটা যেহেতু ডাক্তার, আস্তে আস্তে বাড়ির দিকে যাই। এই যে দেখেন কত সুন্দর তাল হয়েছে, এই যে তাল ভরে রয়েছে তাল। গাছ তো কাটতে খাওয়ান না,
গাছ তোমার নাই আছে।
দেখি তাই এটা দশ মাসায় উঠছে, গুইল দেয়া বোধ হয়। সকালবেলা মাঠও সবাই গরু ডিগরা ডিগরা দিয়ে যাইতেছে। কালকে আমার কাছে একজন বোন আইসিন, আপনার চিকিৎসা নিত আর কি। ওনার জ্বর দেখলাম আপনার একশো তিনের মতো। আর আমি কইলাম যে আপনার জ্বর তো অনেক বেশি, আমি তো আপনার ওষুধ দিয়ে যেতাম না, আপনি একজন ডাক্তার দেখা এলেন। কারণ আমি যা মানে আমি যেহেতু রুগী দেখি না, আর সবচেয়ে বড় কথা হইলো এই সমস্ত জটিল রুগীর ট্রিটমেন্ট করা আমার পক্ষে সম্ভব না আর কি। আর আমি রুগীর মনে করেন যে সাময়িক শুধু প্যারাসিটামল, কোনো অ্যান্টিবায়োটিক পর্যায়ে যাই না আমি। তো হইলা কইতাছে, কয় ভাই আমার দুইটা প্যারাসিটামল দিন, তে আমি দুইটা একবারে খাইয়া মনে করেন যে আমি দেখি। তো আবুর বাপ গেছে কামও, তে আপনার তুলে রান্ধন তো লাগবো। চিন্তা করে দেখলাম একশো তিন যদি একজন পুরুষের জ্বর থাকতো তাহলে মনে করেন যে এই অক্ষরে খেতা টেতা লইয়া অবস্থা মনে করেন যে ভয়াবহ খারাপ হয়ে গেল। আর একজন মা, একজন বোন, হ্যাঁ, সে মনে করুন যে আপনার একশো তিন জল লইয়াও কিন্তু তার ভাত রান্ধন লাগতেছে, সন্তান খাইব, স্বামী খাইব। তা এই সংসারটার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট কিন্তু এই মা বোন, মা বউয়ের।
মা বোনের তারারই তো সবচেয়ে বেশি কষ্ট, কারণ তারার কষ্টটা তো মনে করেন আমরা একটু জ্বর হইলে আমরা বিছনা লই লাই, তারার জ্বর লইয়া মাথা বেদনা লইয়া তিন বেলা ঠিকই কিন্তু রান্ধন লাগতেছে, কাজে তারার কষ্টটা কিন্তু সামনে আয় না। তা এই সংসারে সবচেয়ে বেশি অবদান হইল মা বউয়ের। মা বউ বোন কাকি কাকা মানে মাসি যারা আছে তারা সবচেয়ে বেশি কষ্ট। যাই হোক, এরপরে আবার এই কষ্ট করে মনে করুন যে সারা জীবন কষ্ট করে পোলাপান মানুষ করলো, মানুষ করার পরে লাস্টে এমনও পর্যায়ে আয়ে ফুতের বউয়ের সাথে মিল পড়ে না। অনেক সময় মার আলাদা খাওন লাগে, অথবা দেখা গেছে যে অনেক ফ্যামিলি যদি ভালো ফ্যামিলি থাকে তাহলে মনে করেন যে নিজের চিন্তা নিজে করে। আবার কোনো এমনও ফ্যামিলি আছে যারা একেবারে নিম্ন ফ্যামিলি, আকারে বৃদ্ধ বয়সে আয়া পোলাপান খাওন দেয় না দেখিয়া লাস্টে ভিক্ষাও লাগাতে করন লাগে, আছে অ্যাভেলেবেল এরকম পরিবার আছে। তো যাই হোক, প্রত্যেকটা মা ই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, কারণ তারা সারা জীবন যে কষ্ট করে ফুলাফান মানুষ করে, তে মারারে মনে কষ্ট দেন না কেউ, মা বাবার মনে কেউ কষ্ট দেন না। যতটুকু সম্ভব মা বাবারে দেখেন। মা বাবাই হয়েছে আমরা যেমন বলি স্বর্গ, আর বেহেস্তের চাবি কাটি হয়েছে মা, আল্লাহর পরে স্থান হয়েছে মার। আমরা যেমন মনে করি স্বর্গ বলি, নরক বলি, আপনারা যেরকম বেহেস্ত, এরপরে আর একটা হইল গিয়া কি জানি খেয়াল আইতেছে না, বেহেস্ত আর হইল গিয়া দুজক। তো যাই হোক, অনেক সময় অনেক মনে করেন যে কথাবার্তা কই, যদি কথাবার্তায় ভুল ত্রুটি হয় দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আর কি। করলা বাজি না এটা
হ্যাঁ, তিতা করলা আলু কইলা ভাজা, এনে মুগ ডাল বয়াইছি সেদিক দিয়ে, আর এনে ছ ফুট আলু ভর্তা, আলু সিদ্ধ দিছি সকালে আর কি আলু ভর্তা আর তিতা করলা সিদ্ধ দিয়া খাওয়া হইব। আর এমনি ডাল ডুল রান্না
তিতা করলা সিদ্ধটা একটু ভাল লাগে না,
আমার কাছে ভালো লাগে।
আলু সিদ্ধটা যেমন তেমন তিতা করলা সিদ্ধটা ভাল লাগে না।
তুমি তো খাও না, যারা খায় না তারা মজাটা বুঝে না, যারা খায় তারা বুঝে তিতা করলার কেমন টেস্ট। তিতা করলা আমার তিতা করলা আমি সারা সারাদিন তিতা করলা সিদ্ধ দিয়ে ভাত খেতাম, বাজি দিয়েও ভাত খেতে পারবো।
এটার মধ্যে কি মজা, এটা তো তিতা লাগে।
তিতা তিতা যদি মুহ যদি রুচি লাগে একবার, তিতা তিতা নাই ব্যক্তি এখন যে তোমার তো মুহ দেখলেই ডরাইবা, তো খাইবে কেটা, আগে তো খায় তো বুঝন লাগবে স্বাদটা কেমন লাগে।
মা আন্দা গুন্দা কি দত্তা চুল, হ্যাঁ
বাটতাছি জিরা, আদা,
জিরা আদা
দারচিনি, গরম মশলা।
দারচিনি জিরা আদা গরম মশলা বাড়তাছে আমার মা।
বৃষ্টিটা ডাকতেছে দিনটা, তারপরে আয়ে আবার ইয়ে একবারে নামিয়া ঘরে থামে না।
বড় ভাই আপনার স্যান্ডেল দু কে তো এটি তো ব্যবহার করতে পারবেন।
রোজ একটা কাটতে আনছেন একটা
হ্যাঁ তো একটা কই না তো দুটাই আছে,
একটা কাটতে আনছে
এটা কাটা বেটা এটা কোনো বিষয় না।
হুম জি একটা কাটতে আনছে।
হ্যাঁ এটা কইবে মঠেল মঠেল কইবে যে এটা ডিজাইন এটা তেলে তুইব তো মঠেল। এই বর্ষাকালের দিন মনে হস এটা জুতা ভাও দিয়ে গেলে একটা একটা কম পড়বো আর কি। এটা ম এটা ম এই এইটা আলাবালা খেলা দিছে ন সুহাই গাছটি রে ন
ওই মনে হিন্দা আছে নিন্দা তো সকাল আইল লইছে বোধ হয় কুবাইছে এই তো।
খেলা কারেডি তোরার।
হুম।
হ্যাঁ আমার সুহাই গাছ বাদ করে আলতাছস। শুকাই গাছ এই যে দেখেন শুকাই হইতাছে। তুমিও কি উবাস রইছো মিঠু? সকালবেলা স্নান করে আলছো তোমার তোমার মা ঠাম্মার লগে? হ্যাঁ মিঠু, ও আজকে তো শিখে আইছি, একটা আশি দিয়ে লাউছে। হাসি দিতে না, মনটা ভালো না? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা বাবা মিঠু বাবা কই? আচ্ছা কাজ দিব না পরে। বাবা ডাক্তার।
রান্না শুধু না গেছি না ইটা দিতে অসুবিধা।
হুম কান্দা কর তোমার সেরা বড় করবো না, দুই সাইডে দিয়ে দুইটা, এদিকে হলো সোয়াবো, সোয়াবো।
বইয়া থেকে রানলে একটু শান্তি।
হ্যাঁ হুম
ফেরার লেগিয়া পুঁইশাক পাতা দিয়া কয়েকটা বড়া হয়ে থুয়ে দিয়াম। মানে এর লেগে তো চিন্তা, রান্না তো হয় চারটে পাঁচটা, কিন্তু খাইতো না তো কোনোটা দিয়ে। অন কিতা দিয়ে খাইবো এই চিন্তা। আর কয়দিন আগে ডালে ভরা দিয়ে খাইছে না, অন ডালে ভরা দিয়ে খাই না, খুব ভাল লাগে না একটা না খাইতে খাইতে।
মা কি ভালো আছো?
বালা
এখন কেমন
একটা বুড়ি খাই
খাইছো?
মন নেই
এদিকে তা মা ও আলা বালা দি
ময়লা।
আলু দিতে না,
না তাহলে গুলা
তো ফুলা ভানো যেরকম গার্জিয়ানও এরকম এরকমই।
হ্যাঁ, বেরিয়ে
দেখবো লাস্ট পর্যন্ত রাঙাদার কপালে কষ্টই থাকবে, কারণ ফুলাভান মানে না কোনো কিছু না।
কত না শুধু কি মানতেছে না, বেডি বেডিও আমি দাঁড়াবো
হুম, ওনি বাপেরে ধরে আনতে চাই, থাক গা যা যা তা করুক গা। আমরা কইলে আমরা লোকে লাগবো কাজ না, আমার কোনে দরকার আছে, বালার লাগিয়া কই বুড়া মনে করবো, নাহলে বাপের এইবার অসম্মান করে কেউ, বাপেরে ধরে আনতে চাই এটা সেইটা।
না, আমার খারাপ
ফুলাবান মনরস কান সমান্য হইলে মনে শাসন করন লাগে মনোরস যে এটা লিমিটেশনের ভিতরে। আগে মনোরস যে আমরা একটা সময় গেছিন বাপে চোখটি গালি ঘুরাইলে বাপে ফরসাপ করে দিতাম, আর অনের ফুলাফান রে লাড়ি লই আইলে গার্জিয়ান রে মনোরস যে লাড়ি লইয়া চায় দৌড়ান দিত। অন সেই দিন কথা আগের চিন্তা হলে লাভ নাই। মনে মনোরস যে বয়স হইতেছে আস্তে আস্তে, এই যে ফুলাফান তো মনোরস যে দাম তো দেই না, নিজের দাম নিজের রাখুন লাগতো না, হাত তুলিস না, হাত না তুললে মুহে কথা কইবে। এটা শুরু থেকে এরকম হয়েছে, ওনার করণ যাবে কিতা করার তো নাই কিছু। যখন বাড়িতে বাড়ি হচ্ছে মানে মনে হচ্ছে এই বিশ্রায় যাইলে তো তোরই যাওন লাগবে একবার, কাজে আমার এই কাজে কালেঙ্কারের দরকার আছে। বেটি তোমার দাঁত লাগাই দিয়াম পারলে সমস্যা আছে কিছু নাকি? দেখো সীমা আমার সেরার দাঁতটি যেটি পরে এটি তুই দিবা, এটি মারে লাগাই দিয়ে আলবা।
তোর বেশি এত রাখছে মেসের খুলে দিতে টাঙ্গো মামি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ। তো শাশুড়ি বউয়ে ফারনের আপনার আম আর ফল টল খাইতেছে আর কি। মার তো দাঁত নাই, মা যেটি নরম এটি খাইতেছে, আর সীমা আপেল টাপেল খাইতেছে, পেয়ারা টিয়ারা খাইতেছে আর কি।
মজা পেয়ারা লাগে।
কাল কফি খাইছে, আপেল খাইছে।
পেয়ারা খাইছো?
ফাঁক না তুমি একটা নরম।
সাবাই তারো না, মা তো দাঁত নাই, চারটা না কয়টা দাঁত।
হুম
চার পাঁচটা আচ্ছা তোর লিগে তুই
তুমি খাই মুখ টুক দিয়ে রান্না হয়েছে দিলে
আমার আমার
আমি খাইলেন।
ভাত খাইতে
আবার যাওন গা লাগবো, এই অনেক কেরে ইন্দা বলি একটু ডাক দিতাম আমি কইতাছে, মানে আবার আমার ইন্দা যাওন লাগবো, এই রেল লাইনের কাছে দিয়ে যাওন লাগবো বলি কইতাছে।
যা যা ডাক দিল
ফাঁকি দেবে
মানে করবাম কিতা
রান্না হতে ডাক দিয়া তুই বাড়ির যা, না না কই আমরা ঘরে বয়ে থাকতে
কইছি না, দোকানও ডাক দিয়ে লই যান কেন,
হুম
হয়ে যাবে। হ্যাঁ
হরে বুঝাই একটু যাইয়া এখন করবাম কিতা, করার তো নাই কিছু, মানে রাগারাগি যায়।
হুম হুম
মানুষ বুঝতে আইলে
বুঝতে এখন বুঝছো, এরার বুঝ কোন দিন যাইব এটাই আমি বুঝি না, কারণ এরার বয়স কি কম হইতেছে কম, ষোলো সতেরো আঠারো বছর হয়েছে, ওখানে কি
হুম
মোবাইলে খাইছে গো মাথা মোবাইলে
এরা ফ্রি ফায়ার গেম খেললিয়া এরার মাথাটার মধ্যে কিচ্ছু নাই যে কারে সম্মান দেওয়ান লাগবো, কারে ই করল, কারে মূল্য দেওয়ান লাগবো, এটা বুঝে না পোলাপানতে আজকাল।
হুম
আমরা ছোটবেলা মা শিক্ষক দেখলে, তুমিও তো এটা পাইছো, শিক্ষক দেখলে আমরা বোধহয় চোদ্দ মাইল দূরা দিয়ে ঘুরিয়ে গেছি।
হুম
লুকাই গেছি, হঠাৎ ডরাইছি, সামনে বলি স্যার ভালো আছে, নরম শুরু করছি, হ্যাঁ ভালো আছি, স্যারে দেখে ডরাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মা বাপে যদি চাইছে আই সর্বনাশ, আশপাশে আর রইছি না,
হুম
আমি আমরা ফার্মে কিন্তু
খালি চাইছে।
চোখ গুলায় খালি চাই।
আমার একটা নাম আছে, আমি ঘর থেকে বেরিয়েছি না, এক প্রাইভেটে গেছি, কলেজে গেছি, স্কুলে গেছি, কিন্তু যে বাইরের ডরে আমার বাইরে আমার থেকে তিন বছরের বড়, বাইরের ডরেই তো আমি ঘর থেকে বেরিয়েছি না।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে দেখলে শোনো না আমি দৌড়ে আইছি, আয়া জুতারি হচ্ছি খালি হয়ে দেখতো না আমার, এমন ডরাইছি।
মানে ওহন চিন্তা করেছে, ওহন বাই তো দূরের কথা, বাপের এই মানে না, বাই তো হইলো দূরের অপশান।
হম হম আমরা আগে সবাই ডরাইছি
আর ওখানে মাস্টার দেখলে ওখানে মা ওখানে এমনও জায়গা আছে যে ছোটবেলা আমরা পড়াইছে, এই মাস্টারের সামনে ওখানে সিগারেট খায়, আছে অনেক লোক জায়গার মধ্যে।
আছে, দেশটা নষ্ট হয়ে গেছে
সম্মান এমন একটা জিনিস, সম্মান এমন একটা জিনিস, এটা কিন্তু তোমার এটা অনেক কিছু, যে মন থেকে সম্মান করে এরাও কিন্তু ভগবান বা আল্লাহ তারাও সম্মান দেয়। শিক্ষাগুরু, মা বাবা, মানে যারা যারা বয়সে বড় এবং ছোট সবাই কম বেশি সম্মান করন লাগবো, তাহলে সে তোমার সম্মান দিত,
তাহলে
তুমি না দিলে তো তোমার আর একজনে দিত না। তো যাই হোক, মানে আবার বৃষ্টিতে এই যে বৃষ্টি পড়তাছে, এই বৃষ্টির মধ্যে আবার গিয়া বাইশতারে বিশ্রানি লাগবো গিয়া।
যাও, আর তুমি ছাড়া আছে কেন আশেপাশে, তোমারই তো বাঁচতে।
না করবাম কিতা, হ্যাঁ করার তো নাই কিছু।
গরম ভর্তা দিয়ে ভালো লাগে ভাত,
হ্যাঁ কিতা কিতা খাইতেছ সীমা?
আলু ভর্তা, করলা সিদ্ধ, নিরামিষ, সাথে আছে ডাল, সব তিতা বালা ভাত, এটি দুপুরে খাই, একবারে খাই না তো যাইছি
হ্যাঁ এটা ঠিক আছে,
আগে
যাও শাশুড়ি বউয়ে মিললে তারা সকালবেলা ফারন বাঙ্গালতাছে আর কি।
তিতা বালা সিদ্ধ হয়েছে যেমন,
না
সিদ্ধটা কম হয়েছে বোধহয়।
হ্যাঁ ছোট্ট হলে সিদ্ধ কিন্তু ভালো লাগে।
হুম হুম
হ্যাঁ
বাতি বাতি লইছি।
মা বড় দুধ আমি যে কালকে সিদ্ধ দিছিলাম বললো আপনি দে ই করছেন গোল গোল করে দিছেন আর মাঝখানে সিঁড়ে দিলে সিদ্ধ হয়, মানে গোল গোল করে দিছে দিলে সিদ্ধ
খেলা জানে আমি গুলি গুলি করে।
হ্যাঁ, মাঝখান দিয়ে সিটিয়ে দিলে এটি।
সিঁড়ে দিলে। আমি যে কালকে তো কালকে তো বত্তা ই হয়েছি শক্ত রয়েছেন, কালকে বত্তা গলে গেছেন কেন?
হ্যাঁ।
কালকে তো আমি সিদ্ধ দিছিলাম, কালকে আগের দিন, কালকে তো একা দিন আমি দুপুরে।
তো যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে আইসা দাদা ভাই দিদি ভাইরা অতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখছেন আমরা চিরকৃতজ্ঞ। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
বাবা ভর্তা দিয়ে ভাত খাবো, সীমা আলু ভর্তা দিয়ে।
আপনারা খুব সাবধানে থাকবেন।